গোল্ড এডিশনের একটা স্মার্ট ওয়াচ, একেবারে ফুল গোল্ডেন এডিশনের মধ্যে চেইন স্টেপ সহ এবং এর সাথে 7টা আরও কালারফুল স্টেপ থাকতেছে এবং অ্যাপেলের এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশনের একটা হেডফোন পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ ইয়ারবাডস, অ্যাপেলের সেকেন্ড জেনারেশন এয়ারপডস প্রো। এবং এটার ভিতরে আরও পাচ্ছেন সুন্দর সুন্দর ওয়াচ ফেস সহ অনেক সুন্দর একটা গোল্ডেন এডিশনের স্মার্ট ওয়াচ। যারা চাচ্ছেন গোল্ডেনের মধ্যে একটা স্মার্ট ওয়াচ। আসসালামু আলাইকুম। H20 golden এডিশনের একটা স্মার্ট ওয়াচ 10 in 1, মানে একসাথে 10টা আইটেম সহ আপনি একটি স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন গোল্ডেন এডিশনের মধ্যে 49 mm বডির মধ্যে আলট্রা সিরিজের। এটার সাথে আপনারা পেয়ে যাবেন 7টা স্টেপ, সুন্দর সুন্দর কালারফুল 7টা স্টেপ পাবেন। একটা ইউজার মেনু থাকবে এটার ভিতরে। এছাড়াও এটার ভিতরে থাকবে অ্যাপেলের এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন 49 mm একটা কেস। তো বক্সটা দেখতে খুবই আকর্ষণীয় এবং বিশেষ করে এই স্টেপটা সবচেয়ে বেশি আকর্ষণীয়, রংধনু স্টেপ বলা হয় এটাকে, কারণ খুবই সুন্দর রংধনুর মতো কালারফুল। এবং একটা চেইনের স্টেপ থাকবে গোল্ডেন এডিশনের, মানে গোল্ডেন বডি থাকবে এবং গোল্ডেন স্টেপ থাকবে। এছাড়াও একটা এয়ারপডস প্রো পেয়ে যাচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন। এটা কিন্তু মোটামুটি কোয়ালিটি ভালো, একেবারে খারাপ না। এটা কিনতে গেলেও বাজারে 100 টাকা প্রায় লাগে, সরি 1000 টাকার মতো লাগে। এবং সাথে একটা ওয়্যারলেস চার্জার এবং 49 mm একটা কেস থাকতেছে। এছাড়াও এটা কিন্তু 49 mm, এটা আরেকটা পাওয়া যায় 45 mm এর, এটা হলো অরিজিনাল সাইজটা 49 mm। তো এটার ভিতরে আমরা অন করে দেখাই যে এটার ভিতরে কি কি ফিচার পাচ্ছেন, তাহলে বুঝতে পারবেন এটার কোয়ালিটি। আলট্রা 2 অন করলে আলট্রা 2 লেখা চলে আসবে, কারণ এটা আলট্রা 2 ভার্সনের। এর আগে একটা পাওয়া যেত শুধু আলট্রা, এটা আলট্রা 2। এটার গোল যে বাটনটা, এটা ঘোরালে কিন্তু সুন্দরভাবে কাজ করে। এবং এটা হলো পাওয়ার বাটন, এবং এই সাইডে যেটা হলুদ বাটনটা আছে এটা হলো স্পোর্টস বাটন। এটা ক্লিক করলে আপনার স্পোর্টস মোডগুলো চলে আসবে। এবং এটা হলো স্পিকার, কথা বলার জন্য। এটা কিন্তু পিছনে জেনুইন স্ক্রু এবং স্টেপ লক দেওয়া আছে। অনেকেই চায় যে নাট স্ক্রু সহ, এটা কিন্তু অনেকেই চেয়ে থাকেন। তো এটার ভিতরে সেই অপশনগুলো দেওয়া আছে এবং অসংখ্য ওয়াচ ফেস দেওয়া আছে। বাকি ওয়াচ ফেস আপনি চাইলে ফোনের সাথে কানেক্ট করে কাস্টমাইজ করে নিতে পারবেন। তো গোল্ডেন চেনের সাথে গোল্ডেন বডিটা এটা যখন একসাথে লাগাবেন তখন বুঝতে পারবেন, আর হাতে পরলে কিন্তু আরও আকর্ষণীয় হয়ে উঠবে। তো এই আকর্ষণীয় এই স্মার্ট ওয়াচটি অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন, আমাদের নাম্বার দেওয়া আছে। এটার ভিতরে কিন্তু সকল ফিচার পাচ্ছেন। দেখেন heartbeat sensor, blood oxygen, blood pressure, তারপরে ক্যালকুলেটর, ক্যালেন্ডার, ডায়াল করে কল করতে পারবেন, কল আসলে রিসিভ করে কথা বলতে পারবেন। এরপর একটা গেমসও দেওয়া আছে, এটার ভিতরে গেমস খেলতে পারবেন। এরপর মিউজিক কন্ট্রোল, ক্যামেরা কন্ট্রোল, যত ফিচার একটা স্মার্ট ওয়াচে থাকে সকল ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন। তো গোল্ডেন এডিশনের মধ্যে খুবই চমৎকার একটা স্মার্ট ওয়াচ H20 earbuds সহ পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু সবচেয়ে হিট প্রোডাক্ট। 7টা বেল সহ সুন্দর সুন্দর কালারফুল তারপরে এয়ারপডস প্রো পেয়ে যাচ্ছেন, মানে স্মার্ট ওয়াচও পেয়ে যাচ্ছেন, সাথে হেডফোনও পেয়ে যাচ্ছেন, ব্লুটুথ হেডফোন, একেবারে অরিজিনাল এয়ারপডস প্রোর মতোই সিস্টেম সকল কিছু পেয়ে যাচ্ছেন। নর্মালি কিনতে গেলে একটা 1000 টাকা থেকে 1200 টাকা লাগে, তো এটা আপনার ঘড়ির সাথেই ফ্রি পেয়ে যাচ্ছেন এবং পুরো সেটটা পাচ্ছেন একেবারে ডিসকাউন্ট প্রাইসের মধ্যে। এটার প্রাইস হলো মাত্র 2000 টাকা। 2000 টাকার মধ্যে আপনি একটা গোল্ডেন এডিশনের স্মার্ট ওয়াচ পেয়ে যাচ্ছেন, একটা এয়ারপডস প্রো সেকেন্ড জেনারেশন পাচ্ছেন খুবই সুন্দর কোয়ালিটির মধ্যে এবং সাউন্ড কোয়ালিটিও মোটামুটি ভালো, এবং সাথে 7টা স্টেপ এবং ওয়্যারলেস চার্জার সহ পাচ্ছেন। তো এটা অর্ডার করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন এবং আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওতে একটা লাইক করে দিবেন, অথবা এটা যদি প্রয়োজন হয় বা ভিডিওতে কোনো ভুল ত্রুটি হলে কমেন্ট করবেন, পরবর্তীতে সেই ভুলগুলো ঠিক করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং এটা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে নক করবেন। আমাদের চ্যানেলে কিন্তু আরও অসংখ্য ভিডিও রয়েছে, তো যা যেটা প্রয়োজন এবং আগের ভিডিওগুলো দেখবেন, যা যেটা প্রয়োজন স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে নক করবেন।